এটা হচ্ছে লোড বাস্টার। এই যন্ত্র দিয়ে চালু লাইনে লোড অবস্থায় লাইন বন্ধ করা যায়। হাই ভোল্টেজ লাইন চালু অবস্থায় লাইন বন্ধ করার সময় প্রচুর আর্কের সৃষ্টি হয়, মানে ফ্লাশিংয়ের সৃষ্টি হয়, যেটা খুবই ঝুঁকিপূর্ণ এবং অনিরাপদ। লোডবাস্টার এই আর্ক নিভিয়ে নিরাপদে লাইন বন্ধ করতে সাহায্য করে। লোডবাস্টার কিভাবে কাজ করে চলুন দেখি। লোডবাস্টারের দুইটা হুক আছে। লোডবাস্টারের উপরে যে হুকটা, এই হুক অংশটা হট স্টিক দিয়ে কাটআউটের মাথায় হুকের সাথে লাগাতে হয়। এবার লোডবাস্টারের মধ্যে আরেকটা হুক আছে, এই হুকটা ব্যারেলের হুকের সাথে আটকে দিতে হবে। এবার ব্যারেল টান দিয়ে নিচে নামানোর সময়, মানে সার্কিটটি বন্ধ করার সময় লোডবাস্টারের ভেতরে একটা আর্ক চেম্বার আছে। এই আর্ক চেম্বার ফ্লাশিংটাকে শোষণ করে নেয়। কন্টাক্ট বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে একটা শব্দ হবে। আর্ক চেম্বারের ভেতরে আর্ক স্প্লিটার আছে, স্প্লিটার প্লেট যেটাকে বলে, এবং ম্যাগনেটিক ব্লো আউটের মাধ্যমে এই আর্ককে নিভিয়ে ফেলা হয়। এই ঘটনা মিলি সেকেন্ডের মধ্যেই ঘটে যায়। মোট কথা হচ্ছে, লোড বাস্টার দিয়ে যখন লাইনটা বন্ধ করা হয়, বন্ধ করার সময় এই লোড বাস্টারের ভেতরে আর্ক চেম্বারের মধ্যে আর্ক বা ফ্লাশিংটাকে নিভিয়ে ফেলা হয়। আর্কটা যখন নিভে যায় তখন নিরাপদে এই ব্যারেলটা খুলে ফেলা যায়। তো এইভাবে লোড বাস্টারটি কাজ করে।